আসসালামু আলাইকুম আপুরা, এই ব্যাগটা কিন্তু অনেক আপুরা ভিডিও দেখতে চেয়েছিলেন। এই ব্যাগটা আসলে ছবিতে দেখতে কিন্তু অনেক ছোট লাগে, ঠিক আছে, কিন্তু এই ব্যাগটা কিন্তু আসলে এই যে আপনারা এটা বলতে পারেন একটা মিডিয়াম সাইজের ব্যাগ হবে। এটা লম্বায় আপনারা প্রায় 10 ইঞ্চির মতো পাবেন লেন্থে, আর উচ্চতায় পেয়ে যাবেন প্রায় 7 থেকে 8 ইঞ্চির মতো। খুবই সুন্দর একটা ব্যাগ। ব্যাগটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুব খাস করে খোদাই করে হচ্ছে এখানে ডিজাইনগুলো করা। এটার মধ্যে কয়েকটা কালারই আছে। আর পিছনের দিকটা হচ্ছে এরকম প্লেন লেদারের মধ্যে থাকবে, এরকম একটা হ্যান্ডেল পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু লং বেল্টের কিন্তু অপশন থাকবে। খুবই সুন্দর একটা ব্যাগ। চিন্তা করলাম যে এটা আসলে একটা শর্ট ভিডিও করে দেওয়া যাক। এটা কিন্তু একটা ব্র্যান্ডের নাম হচ্ছে কাজা ব্র্যান্ডের, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। আর ব্যাগটার ভিতরে অনেকে জানতে চাচ্ছিলেন যে জিপার আছে কিনা। জি, এটার মধ্যে জিপার আছে, জিপার থাকছে এবং জিপারের মধ্যে কিন্তু আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন। আর ইনার কম্পার্টমেন্টের কথা যদি বলি, এটা হচ্ছে দুই চেম্বারের ব্যাগ। এখানে একটা আপনারা সাইড পকেট পেয়ে যাবেন, এখানে মাঝে একটা ডিভাইডার থাকবে, দুই পাশে দুইটা চেম্বার পাবেন। মানে স্পেস কিন্তু খুব ভালো পরিমাণে স্পেস পেয়ে যান। আর ভিতর ফেব্রিকটার মধ্যে দেখতে পাচ্ছি যে ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর গোল্ডেন কালারের ব্র্যান্ডিং করা, গোল্ডেন কালারের মধ্যে ফেব্রিকটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। আর টেক্সচারটা দেখেন, একদম ক্রোকোডাইল টেক্সচারের মধ্যে খুবই চমৎকার। আমি মনে করি এটা একটা মানে ভ্যালু ফর মানি ব্যাগ বলতে পারেন, যেটি যে প্রাইসটা পাচ্ছেন সেই তুলনায় এটা কোয়ালিটি অনেক অনেক গুণে বেশি ভালো কোয়ালিটি। মানে এটা আমি একদম চোখ বন্ধ করে নিয়ে নেওয়ার মতো একটা ব্যাগ। মানে এতটা সুন্দর প্রিমিয়াম, যেমনটা দেখতে সুন্দর তেমন কিন্তু একটা কোয়ালিটিটাও কিন্তু ভালো।